ঘরে ঘরে চলছে প্রস্তুতি, কিন্তু খাওয়ার তালিকায় যদি না থাকে কুড়মুড়ে মুগ ডালের পকোড়া, তাহলে মজা কি জমবে ঠিকমতো? তাই আজ বানাচ্ছি একদম সহজ, খেতে দারুণ মুগ ডালের এই পকোড়া। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি মুগ ডালটাকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। জলের নোংরাটাও উঠে গেছে, ডালটাও আমার ভিজে গেছে। তারপর জলটা ছেঁকে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একে একে উপকরণগুলো। সেইগুলো হলো কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম একটু নুন, এরপর দিয়ে দেব আমি একটু হলুদ গুঁড়ো, আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 7 টেবিল চামচের মতো আমি এখানে বেসন নিয়েছি। আমি এখানে যে জলটা আছে সেই জলের সাথেই আমি বেসনটাকে এইরকমভাবে মেখে নিচ্ছি। নিয়ে দেখলাম যে একটু টাইট টাইট হলো, তারপর এখানে আমি একটু জল দিয়ে দিলাম। দেখুন ঠিক এইরকমভাবে আমি জলটা দিয়ে এই যে দেখুন সুন্দরভাবে আমি ডালটা আর বেসনটাকে মেখে নিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে আমি এখানে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকমভাবে একে একে বড়াগুলোকে। দেখুন মুগ ডাল আমরা সবজি দিয়ে খেয়েছি, মুগ ডাল আমরা মাছের ডাল দিয়ে খেয়ে, মাছের মাথা দিয়ে ডাল রান্না করে খেয়েছি, এগুলো সব আমার চ্যানেলে দেওয়া আছে। কিন্তু এই পকোড়াটা যদি এইরকমভাবে একবার করে আপনারা যদি খান, তাহলে দেখবেন একটা আলাদাই স্বাদ এবং আলাদাই একটা মজা। আর এর সাথে যদি এক কাপ থাকে দুধের চা, তাহলে কিন্তু পুজোর সন্ধেটা একদম জমে যায়। বা বাড়িতে হয়তো কেউ এসছে, শর্ট করে কিন্তু এই উপকরণ দিয়ে আপনারা সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। দেখুন এইরকম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে, আমি এইবার তুলে নিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। আর এখনও যারা শেয়ার করেননি বা এখনও যারা লাইক করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। ধন্যবাদ।